এবং এই ক্লাচ প্লেটগুলো যে একেবারে নষ্ট হয়ে গেছে ব্যাপারটা একদমই না। আমরা এই ক্লাচ দুইটার অয়েল সিল কিন্তু চেঞ্জ করে দিব। এবং এটা
আসছি আসলে মূলত জিসান ভাই আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে, তার ভিডিওগুলো আমি দেখি।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার ফেসবুক পেজ থেকে আমি বাইক ডক্টর জিসান। তো এটা হচ্ছে FZS version 3 একটা বাইক। বাইকটা মোটামুটি অনেক দূর থেকে আসছে আমার কাছে সার্ভিস নেওয়ার জন্য। তো মূলত কি কি প্রবলেম, বাইকটা পিক আপে করে নিয়ে আসছে। তো এই বাইকটা আমরা খুলছি, খুলে যে ফুয়েল পাম্পের মোটরটা আছে, এই মোটরের টেম্পারটা কিন্তু নষ্ট হয়ে গেছে, আমি মোটরটা নষ্ট হয়ে গেছে, যার কারণে কিন্তু বাইকটা যখন গরম হয়ে যায় বা এই মোটরটা যখন 20 মিনিট বা আধা ঘন্টা চলার পর গরম হয়ে যায়, তখন কিন্তু এই মোটরটার কাজ করে না, তখন বাইকটা স্টার্ট হয় না। তো আমার কাছে নতুন একটা আসলে মোটর পাওয়া যায় না, আমার কাছে পুরো কমপ্লিট সেট পাওয়া যায়। তো এটার নাম হচ্ছে ফুয়েল পাম্প কমপ্লিট, যেটা আর কি ফুয়েল পাম্প। তো এই ফুয়েল পাম্পটা কিন্তু এটার ভিতরে আমরা নতুন লাগাই দিচ্ছি। এবং পাশাপাশি বাইকে যে আদার্স প্রবলেমগুলো ছিল, সেগুলো আদার্স যে প্রবলেমগুলো ছিল সেগুলোও দেখতেছি। তো এটা হচ্ছে নতুন ফুয়েল পাম্প এবং ওনার পুরাতনটা কিন্তু আমরা খুলে চেক করেছি। তো এটা আমরা এটার ভিতরে লাগাই দিব। এবং পাশাপাশি ওনার যে ক্লাচ সাইডে ক্লাচ প্লেটগুলো নষ্ট হয়ে গেছিলো, ক্লাচ সাইডটাও খুলছি, ক্লাচ প্লেটগুলা নতুন লাগানোর জন্য আমরা খুলছি। অবশ্য দেখলাম আর কি আসলে কি অবস্থা। তো আমার কাছে যেহেতু নতুন ক্লাচ প্লেট নাই এবং এই ক্লাচ প্লেটগুলো যে একেবারে নষ্ট হয়ে গেছে ব্যাপারটা একদমই না, এই ক্লাচ প্লেটগুলোও কিন্তু ভালো আছে। যদি নষ্ট হয়ে যেত তাহলে কিন্তু এখানে যে খাত কাটা যে গ্যাপটা দেখতেছেন এগুলো কিন্তু একদম বসে যেত, কিন্তু এগুলো বসে নাই, ভালো আছে। তো আমি এটাই লাগাই দিব। এবং পাশাপাশি ওনার একটা প্রবলেম ছিল যে ইঞ্জিনটা প্রচুর পরিমাণে গরম হয়ে যেত, যার কারণে এখানে যে একটা নেট থাকে স্ট্রেনার, তো স্ট্রেনারটা কিন্তু আমরা ক্লিন করে দিচ্ছি। স্ট্রেনারটার ভিতরে আসলে ময়লা জমলেই কিন্তু এই সমস্যাগুলো হয়। স্ট্রেনারটা বলতে এটাই হচ্ছে সেই স্ট্রেনার বা নেট, এখানে কিন্তু ময়লা জমে, ময়লা জমলে কিন্তু ইঞ্জিন অয়েলটা সুন্দরভাবে উপরে উঠতে পারে না, যার কারণে কিন্তু গরম হয়ে যায়। এবং ওনার আরও কিছু প্রবলেম ছিল, সামনের যে সাসপেনশন আছে এটার যে অয়েল সিলগুলো আছে এটা কিন্তু নষ্ট হয়ে গেছিলো বা লিক করতো, তো আমরা কিন্তু এটাও খুলছি। তো এটা কিন্তু আমরা দুইটার অয়েল সিলই কিন্তু চেঞ্জ করে দিব। এবং এটা খোলার পরে কিন্তু খুব সুন্দরভাবে আমরা ওয়াশ করে নিচ্ছি, ক্লিন করে নিচ্ছি, জানি নতুনটা লাগানোর পরে জানি না কাটে জিনিসটা। এবং বাইকটা হচ্ছে বড় ভাইয়ের। তো আমি আসলে বড় ভাইকে জিজ্ঞেস করবো, ভাই আসলে উনি ঢাকা থেকে আসছে আমার এখানে সার্ভিস নেওয়ার জন্য, তো আসলে এত দূরে আসার উদ্দেশ্যটা কি বা কেন আসো যদি একটু বলতেন আমাদেরকে।
তার কাজের প্রতি একটা কনফিডেন্স আমার ছিল, যার কারণে আসছি। তারপরে এটা আমার এলাকা, সব মিলিয়ে বেটার সার্ভিস পাবো এই আশা করে আসছি। তো জিসান ভাই আপ্রাণ চেষ্টা করছে, ইনশাল্লাহ আপনারাও আসবেন ইনশাল্লাহ, সবাই দোয়া রাখবেন।
জি। তো আসলে আপনি আপনার এই বাইকটার বয়স আসলে 3 বছর, আমি যতটুকু জানি আপনি আমাকে বললেন। তো 3 বছর আপনি অন্য জায়গা থেকে যে সার্ভিসগুলো নিয়েছেন, আসলে কি আপনার মন মতো হয়েছে কিনা একটু যদি বলতেন।
আসলে আমি যেহেতু ঢাকাতে জব করি, সরকারি চাকরি করি, তো সেই সুবাদে ঢাকাতে গাড়ির পরিমাণ খুব বেশি। তো গাড়ির পরিমাণ বেশি থাকার কারণে ঢাকাতে আসলে আমি ওইরকম সার্ভিসটা পাচ্ছিলাম না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, গাড়ির স্লট বেশি থাকার কারণে, চাপ বেশি থাকার কারণে ওইরকম সেবাটা আমি পাচ্ছিলাম না। তো যার কারণে জিসান ভাইয়ের কাছে সবকিছু আমি খুলে বললাম। তো তিনি আমাকে আশ্বস্ত করলেন যে ভাই, আমি আপনার গাড়ির 100% স্যাটিসফাইড, যেভাবে আপনি হবেন সেভাবেই করে দিব। তো সেই কথা আর কাজ চলছে আর কি।
তো ধন্যবাদ ভাইকে। আসলে আমরা জানি না কতটুকু ভাইয়ের গাড়িটা কমপ্লিট করে দিতে পারবো। তো আমরা কিন্তু ভাইয়ের রিকমেন্ড অনুযায়ী বা ভাইয়ের যে প্রবলেমগুলো নিয়ে আসছিল ওই অনুযায়ী কিন্তু বাইকের কাজগুলো করতেছি একটার পর একটা সিরিয়াল অনুযায়ী। তো আশা করি ভাই যে সমস্যা এতদিন ফেস করছে বা অন্য আদার্স জায়গায় যে সার্ভিস সলিউশনটা উনি পায় নাই, যে ওনার যে প্রবলেমগুলো ছিল, যেমন ওনার চাকাটা বাড়ি মারতো এবং হচ্ছে গাড়ি এক দিকে টান দিত, মানে উনি হ্যান্ডেল ছেড়ে দিয়ে এক দিকে টান দিত, বা উনি আমাকে যে প্রবলেমগুলো বলছে আমি চেষ্টা করবো এই প্রবলেমগুলো সলভ করার জন্য। এবং বাইকের কাজ মোটামুটি আমার 40% কাজ শেষ, এখনও প্রায় 60% কাজ আছে। তো সাথে থাকেন, আসলে দেখেন কিভাবে কাজ করি। আশা করি ভাইয়ের সমস্যাটা সমাধান হয়ে যাবে আজকে এবং ভালো একটা বেটার সার্ভিস দিতে পারবো বাইকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।